কেউ কি ভাবতে পেরেছিল এমবাপ্পে যোগ দেওয়া রিয়াল মাদ্রিদ নয়, বরং আর্থিক সংকটে থাকা বার্সেলোনাই 2024-25 মৌসুমে লা লিগা শিরোপা জিতবে? আজকের ভিডিওতে জানবো কিভাবে Hansi Flick এই অসাধ্য সাধন করলো, Lamin Yamal, Pedri এবং লা মাসিয়ার তরুণরা মাদ্রিদকে কিভাবে সিংহাচ্যুত করলো, কিভাবে হয়ে উঠল লা লিগার নতুন রাজা। জুনে যখন Hansi Flick বার্সার কোচ হিসেবে যোগ দেন, তখন অনিশ্চয়তা ছড়িয়েছিল ক্লাব জুড়ে। অথচ আজ তিনি বার্সাকে লা লিগা জয় করিয়েছেন। ট্রেনিং গ্রাউন্ডে পরিবর্তন, খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি, ফিটনেসে নজর, সবকিছুতেই তার ছোঁয়া ছিল। মাইকেল জর্ডানের উক্তি থেকে অনুপ্রাণিত ফ্লিকের দর্শন ছিল স্পষ্ট: টিমওয়ার্ক আর ইন্টেলিজেন্সই জয় এনে দেয়। বার্সেলোনার আর্থিক সংকট তাদের বাধ্য করেছিল ঘরের খেলোয়াড়দের উপর ভরসা করতে, কিন্তু সেই La Masia থেকেই উঠে এসেছে লামিন ইয়ামালের মতো বিস্ময় বালক, যিনি বিশ্ব ফুটবলের আলোচনায়। শুধু তিনিই নন, গাভি, ফার্মিন, কুবার্সি সবাই নিজেদের প্রমাণ করেছেন। এটা ছিল ভবিষ্যতের বার্সার প্রথম পদক্ষেপ। ফ্লিকের অধীনে বার্সার একটা বড় বৈশিষ্ট্য ছিল হার না মানা মানসিকতা। একাধিক ম্যাচে পিছিয়ে থেকেও ফিরে এসেছে তার দল। শেষ ক্লাসিকোতেই দেখুন, 15 মিনিটে 2 গোল খাওয়ার পরেও রিয়াল মাদ্রিদকে 4-3 গোলে হারিয়ে কার্যত শিরোপা নিশ্চিত করে ফেলে বার্সা। Pedri নিজেই স্বীকার করেছেন, আগের চেয়ে অনেক বেশি পরিশ্রম করি। শেষ মুহূর্তে পর্যন্ত চাপ ধরে রাখে বার্সেলোনা। 70-80 মিনিটেও খেলার গতি কমেনি, আর এই স্টামিনার কারণেই পুরো মৌসুম জুড়ে ধারাবাহিক ফল এসেছে। এই শিরোপা শুধু একটা ট্রফি না, এটা হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে নতুন যুগের সূচনা। La Masia, টিমওয়ার্ক, পরিকল্পনা সবকিছুর মিলিত ফল। বার্সেলোনা আবারও রাজা হয়েছে এবং এই যাত্রা সবে শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর কমেন্টে লিখে জানান আপনি বার্সার এই সাফল্যে সবচেয়ে অবদান কাকে মনে করেন। দেখা হবে পরের ভিডিওতে।